মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। ভাত নাহি যায়, পরন কাপড় নাই থাক, মোবাইল ছাড়া দিন কাটে না। মোবাইল আসিল গো কি দোলা লাগিল গো, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফেসবুক চালায়া, রাত জাগিয়া ইনস্টাগ্রাম চালায়া, রাত জাগিয়া শর্ট ভিডিও দেখিয়া, সেহরির সময় ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। সুবহানাল্লাহ। মা কইছে, বেটা রে উঠ রে বেটা দানিশ, উঠ, সেহরির লেগেন মাত্র 25 মিনিট আর বেঁচে আছে, উঠ, তোর আব্বারা খেয়ে নিয়েছে, সবারই খাওয়া হয়ে গেছে, উঠ তাড়াতাড়ি উঠ। উঠে না, উঠে না, ঘুম ভাঙে না। উঠ রে বেটা উঠ, কেমন করে উঠবে? রাত 12টা পর্যন্ত মোবাইলে জঘন্য জিনিস দেখেছে, টাইম পাস করেছে। মারে তোমার উপরে দায়িত্ব আছে, তুমি হলে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তুমি হলে বাড়ির গার্জেন, তোমার উপরে দায়িত্ব আছে কি আল্লাহ সেই দিন গরেবান ফেরেশতা দিয়ে ধরাইবে কি তুই গার্জেন ছিলি তোর বাড়িতে, তুই রোজার টাইমে টাইমে উঠেছিস, নামাজ পড়েছিস, তোর গার্জেন হিসেবে তোর বাচ্চারা, তোর বেটারা, যুবক যুবক ছেলেরা মোবাইলে টাইম পাস করেছে, সেহরির সময় উঠতে পারে না, কেমন নিয়ম ছিল? ওই গার্জেন হিসেবে উঠেছে, উঠে না, উঠে না। ভাইরে আমি আপনার ব্যাপার বলি না, আমাদের সমাজে কিছু বেমারি আছে, একটু বেমারির দিকে যাব, দিনের সাহায্য কেমন করে করব, মৌলানার সাহায্য কেমন করে করব, কি করব? শুনেন, একটু শুনেন। আমাদের সমাজের ছেলেরা, হয়তো আপনি আমার এই মিসাল ওই উদাহরণটা শুনেছেন নাকি? যদি শুনেছেন তবুও ভালো, না শুনেছেন আবার শুনেলেন, ইবরাত হাসিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের সমাজের কিছু ছেলেরাকে পাওয়া যায়, যুবক ছেলেরাকে পাওয়া যায়, টাইমে টাইমে উঠে না, রোজা রাখে না। রোজার মাসে পাহাড়পুর চক গিয়েছে, রোশনা গিয়েছে রে ভাই, এমন একটা হোটেলে গিয়েছে যে হোটেলে বিরিয়ানির হোটেল, চায় হোটেল গিয়েছে চায়ের হোটেল, হোটেল গিয়েছে নাস্তার হোটেল, যে হোটেলে পর্দা লাগা আছে, হোটেলে বসেছে, খাবার খেয়েছে। খাবার খাওয়ার পরে ঠিক টাইম হলো 1টার সময়, 12টার সময় অন্য ধর্মের লোক দেখেছে কি ये तो जियामारी का है, घसिया का है, चामा का है, या फिर बेरिया का है, ये तो रोजा रखने वाला है, होटल में क्यों घुसता है। সুবহানাল্লাহ। আমি হকিকত বয়ান করছি, কিন্তু এই ধরনের হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ গো আমাদের সমাজের ছেলেরাকে তুমি মাবুদ মাওলা হেদায়েত দাও, মাবুদ গো তারা যেন এই ধরনের না করে, অন্য কোন ধর্মের লোকেরা যেন মনে না করতে পারে এরা রোজা রাখে না। বাইরে ইনতানসুরুল্লাহ ওয়া ইউসাব্বিত আকদামাকুম আয়াতের অনুগত্যতে আয়াতের মিসাল আমি আপনারাকে দিচ্ছি। সেই হোটেল থেকে বাড়াচ্ছে, চাই পান করেছে, চাই পান করার পরে ধুমা ছাড়া জিনিস পান করছে, খাইছে, তাকে বিড়ি সিগারেট বলে। সুবহানাল্লাহ, চার পাঁচটা অন্য ধর্মের লোক খাড়িয়ে আছে, বলছে হায় রে, तुम्हें तो पहचाना सा लग रहा है, तू फला का बेटा है, फला का भतीजा है, तुम्हें तो रोजा रखना चाहिए, तुम्हें रोजा ही रखने की हालत होनी चाहिए। और मुसलमानों में क्या होता है कि যারা সকালে খাবে মানে রাত্রে খাবে, আবার সূর্য ডুববে তখন আবার কিন্তু খাবে। তুই তো 12টার সময় ধুমা ওড়াইস, ধুমা ওড়া কি যায় যাচ্ছে নাকি? না না না। আজকাল ফের এমন হয়ে গেছে, রোজা খুলতে মাত্র কিছু কিছু লোক যদি না টানে তো আর ও সুন্নাতি মনে করলে সে দেখা লাগছে জি হ্যাঁ, ওর বলে শরীর মুচমুচ করবে, <laughs> ওগুলা ধুমা ওড়া জিনিস গেল। আল্লাহ যেন হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। ওই জায়গাতে হোটেলের সামনে মুসলমানের উপরে কি করলে, একটা বদখিয়ালি করে দিলে কি হাই রে, তোমারা তালিম ইয়ে नहीं है, তোমারা কোরআন মে তালিম नहीं है, তোমার ধর্মতে এটা তালিম নাই, তোমার মৌলভী সাহেবেরা এটা তালিম দেয় নাকি রোজা রাখবে না? রোজা রাখবে, এরা খাবে কখন? যতদিন রমজান চলবে এরা খাবে, সূর্য ডুবার পরে খাবে। এখানে শরীয়তের ধার্য উড়িয়ে দিলে, আলেমের ধার্য উড়িয়ে দিলে, আলেমকে মানলো না, আলেমের সাহায্য করলে না। কেন? নবী নাই, রাসূল নাই। তারাকতু ফীকুম আমরাইন, রাসূল চলে গিয়েছেন, দুটা জিনিস ছেড়ে গিয়েছেন, কোরআন কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল, আর রাসূলের সুন্নাত ছেড়ে গিয়েছে। তো কে কহিবে, কে কহিবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম কহিবে, কহিছে মানি না, এটাও হলো সাহায্য না করার একটা ব্যাপার। মৌলভী সাহেব সাহায্য কেন করে করব? একটু ছোট্ট একটা উদাহরণ দিই। সুবহানাল্লাহ, মাওলানা তারিক রোশনা যাইছে, লাভা যাইছে, মোটরসাইকেল চালাচ্ছে। হতে পারে এই উদাহরণ যদি আমি কহেছি ভাই রে, আবার শুনেলেন মন তাজা হয়ে যাবে। মোটরসাইকেল চালাইছে, দেখছে একটা মাস্টার মাস্টার নিয়ে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, গাড়ি চালাইছে, ওড়নি লটকে আছে। আমি উদাহরণটা জায়গা জায়গাতে দিই। সুবহানাল্লাহ, ওড়নিটা হইতে পারে কি ব্যারিং এ ফেসে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মরে যাবে। সুবহানাল্লাহ, কিন্তু এটা মুসলমান নয়, রোজা রাখেনি। মৌলানা তারিক খুব স্পিড দিছে। ओ भैया मास्टर साहब जरा रुक जाइए, गाड़ी की स्पीड कीजिए, साइड कीजिए। क्या हुआ? बोले दुपट्टा संभालने के लिए बोलिए कि ये लटक रहा है, रास्ते में टच होते हुए जा रहा है। সুবহানাল্লাহ, ওই লোকটা ওখানে ওরন দেখেছে, দেখার পরে দাঁড়িয়েছে, সাইড করেছে, সাইড করার পর তার ভগবানকে বলেছি, ঈশ্বর আল্লাহকে বলেছি, হাই রে, এক থেকে নিয়ে 35-40 ঘন্টা মোটর সাইকেল গুজরে গেল, কেহ কহিল না। এটা তো জিয়ামারির মৌলানা, ঘাসিয়ার মৌলানা, দাড়িওয়ালা মৌলানা, কোরআন ওয়ালা মৌলানা,
রোজা রাখনে वाला मौलाना, পাঞ্জিগানা নামাজ পড়নে वाला मौলানা, হক কথায় চলনে वाला, দ্বীনের সাহায্য করনে वाला মৌলানা।
হাই রে, কত কত লোক চলে গেল, কেউই কহিলে না, কেউ আপনি কাপড়া কো সওয়ার লে। এটা এর ভিতরে ঈমান আছে। ভাই রে, বাপজিরা আমার, মায়েরা আমার, উদাহরণের মানে হলো কি, এখানে দ্বীনের সাহায্য হইলো, দ্বীনের মদদ হইলো, আলেমকে মানা হইলো রে ভাই। সুবহানাল্লাহ, আলেমকে মানতে হবে, আলেমের কথা মানতে হবে। আমি বলি না, আলেমের কথা যদি মানবো দ্বীনের সাহায্য হবে।
মৌলভী সাহেব কি করব, আমরা যে সাহায্য করছি, মাদ্রাসায় দান দিচ্ছি,
এই তো কতদিন আগে জালসা হলো, আমরা দান খায়রাত করলাম, এখনই আমাদের মসজিদ লটকে আছে, বড় জামে মসজিদ, মসজিদের কাম এখনই ফাইনাল হয়নি, মসজিদকে সাজাইতে হবে মৌলানা। ওখানে দান করেছি একবার, আমরা আমাদের পাঞ্জাব বানা দান সবাই মেলা করেছি মৌলানা। একটা বেটাকে মাদ্রাসায় পড়াই, একটাই বেটি আছে, ওকে মাদ্রাসায় পড়াচ্ছি, দিনের কাম করছি, সাহায্য করছি। আমার বিবিকে সুগারের বেমারি, আমাকে বাথের বেমারি, এই বাড়ি থেকে পরেশানি যাই না। এই মাসে বেটার হিসাব কিতাব এসেছে, সেই নাকি দিল্লিতে কাজ করতে করতে এবারকার একটাও টাকা লাভ করতে পারেনি। ফসলে যাচ্ছি, ফসল কোনো ভালো নাই, মনটা খারাপ।
মৌলভী সাহেব ছোট্ট একটা বাচ্চা, 3 মাসের বাচ্চা, বাচ্চাটা সব সময় সর্দি খাসি ছুটে না, এমন মুসিবত
গালা কেন চলে আসছে? আল্লাহ কি হারকে দান গালা কবুল করে না নাকি? আল্লাহ কি হারকে দোয়া গালা কবুল করে না নাকি? মৌলভী সাহেব কোনো জোগাড় দাও, একটাই জোগাড় দিব দিয়ে তখন আমি আমার জায়গায় আসছি। মায়ের আগে আমার, তুমি রোজা রাখেছো, আসর থেকে নিয়ে কি তৈরি করেছো? ফুলারি তৈরি করেছো, কাচরি তৈরি করেছো, খানা বানা তৈরি করেছো। এক তো তুমি মেয়ে লোক, একটা মদলোক তোমার, কিন্তু একটা পেজও ছিলেনি, তুমি সব কাম করেছো। আসর থেকে রোজা খোলা পর্যন্ত শরবত বানালছো, কি করতে আছো? করতে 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 3 মাস 4 মাসের ছেলেটা তুমি উজু করে আইসো, চুঁ করে পেশাব করে দিয়েছে। মৌলভী সাহেব কহতে গেলাম মুসিবত লাই তো কি করবো?
পেশাব তো দূরের কথা, বাচ্চাটা যখন কানবে তো কানতে উজু হালাতে আমাকে দুধ পান করাইতে হবে মৌলানা। বলেন তো দেখি, সবই যখন আল্লাহ করছে, তো এই মুসিবত গেলা কেন চলে আসছে রে মা?
আমি পেগাম দিব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল
ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত
ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, বান্দারে, তোকে কিছু কিছু জিনিসে আমি তোর পরীক্ষা করব, তোকে কোনো জিনিসে ঘটা লাগাবো, তোর মাল নোকসান হয়ে যেতে পারে, ওটা আমার হাতে আছে,
মাল নোকসান হবে আমি আবার দিব, কিন্তু আমার কাছে চাইতে হবে, চাহার মতন করে চাইতে হবে রে। চাহার মতন করে তুই কেন চাইস না? চাহনেওয়ালা কেন তুই
পারলি না। তুই যে মুয়াজ্জিন আজান দিবে এক মাসের লাগান নমাজি, তুই 11 মাসের লাগান নমাজি হইতে পারলি না, তুই হাকে ধোকা দিয়েছিস। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমরাকে আবার 11 মাসের লেগেন যেন প্রস্তুত হয়ে যেতে পারি। পড়েন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবত দেনে ওয়ালা, মুসিবতে পড়নে ওয়ালা লোককে পেগাম দিলেন রে, এই তোরা তোদের জন্য খুশখবরি, খুশখবরি, খুশখবরি। কিসের খুশখবরি? ওয়াবাশশিরিস সাবিরিন, তোর জন্য বাশারাত খুশখবরি, ধৈর্যকারীদের জন্য খুশখবরি। মৌলভী সাহেব তাও এত মুসিবত চলে আসবে তা ফের খুশখবরি? আমি বলি না, কোরআন প্রমাণ। কেমন প্রমাণ? একটা আমি ওর উদাহরণ দিব, মিসাল দিব। মৌলভী সাহেব কে রেজাল্ট পেয়েছে তুমি কহো না, কে রেজাল্ট পেয়েছে? এই মুসিবতে পড়ে, মুসিবতে পড়ার পরে আল্লাহ কার সাহায্য করেছে তুমি একটা কহো। একটার দিকে আমি যাচ্ছি। ছোট্ট বাচ্চা, কচি বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা রে মা, দুধ খাওয়া বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যেয়ে এমন একটা চাটিয়াল ময়দানে ছেড়ে আসলেন, যেই জায়গায় কোরআন বলেছেন গায়রা যী যারইন, যে জায়গায় গাছ নাই, পালা নাই, জমি আবাদ নাই, পানি নাই, শুধু বালুই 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 বালু। স্বামীকে বলছে, স্বামী যান, সামান্য খজুর একটু পানি দিয়ে কোথায় চলে যাচ্ছেন স্বামী যান? একবার হইল কোনো কথা নাই, আর একবার হলো স্বামী যান, ছোট্ট বাচ্চাকে কোনো গাছ নাই, পালা নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই, কোথায় চলে যাচ্ছে? সুবহানাল্লাহ, কোরআন প্রমাণ আছে। পেগাম লাউরে মা, ধৈর্য ধরো, আল্লাহর কাছে চাও, আল্লাহ দিবেই দিবে। কেমন করে দিবে কোরআন প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ। বাচ্চাটাকে ছেড়ে আবার তৃতীয়বার বলছে, স্বামী জান, আল্লাহু আমারাকুম, আপনার রব আপনাকে আদেশ করেছে নাকি? বলে এটাই মেনে নাও। কেমন কথা! আজকাল একটু যদি ছেলেকে অসুখ হয়ে যাচ্ছে না শুক্রির মতন কইবে, ওকে কি হুঁশ নেই? নিজের বাড়ি এলি, সুবহানাল্লাহ, সবার সিস্টেম আছে। ওকে কি হুঁশ নেই? ছেলেকে এরকম থিয়ে ওরকম থিয়ে, বাড়িতে নুন নাই, তেল নাই, এ নাই, ও নাই, ও দোকানে এসে আড্ডা মারছে, কার সাথে গল্প মারছে, রাত 11টা করে দিয়েছে, এ করে দিয়েছে, ওই করে দিয়েছে। মারে কেমন সুন্দর কথা বললেন স্বামী জান, যখন আদেশ করেছে, আদেশ করেছে তখন ঠিকই আছে, কোনো কথা নাই। আল্লাহ যখন আদেশ করেছেন, আল্লাহ আমাদের হেফাজত করবে।
সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করেনি, যদি না করত সেই ইসমাইল জবাই হয়ে যেত। সুবহানাল্লাহ। লম্বা করব না, ঘটনা শুনাইতে আসিনি। ইনসান কো ইশারা কাফি হ্যায়, হার ওয়াজ বেশিরভাগ ইশারা দিয়ে হয়। हम इंसान हैं। कई बार बोलेगा मौलाना तारिक হাজি নমাজে খড়ো হচ্ছি জি, মোবাইল সাইলেন্ট করে লাও জি, কাপড়কে চেড়ে লাও জি, লাইন সিধা করে লাও জি। আমি মানুষ নাই, আমাকে হুঁশ নাই কি আমি নিজে লাইন সিধা করে নেবো? এটাও তো দিনের সাহিত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। इसीलिए मैं इंसान को इशारा करके ज्यादा ওয়াজ करता हूं। আল্লাহ যেন আমাকে ইশারাতে আমল করতে দেয়। মানুষের কান থেকে কোনো ওয়াজ গুজরেনি, কোনো ঘটনা গুজরেনি। এই যে ঘটনাটা শুরু করেছি, লম্বা তোলাই ইশারা করব। এই ঘটনাটা প্রত্যেক কুরবানির সময় আমরা শুনছি, প্রত্যেক ঈদুল আজহার সময় আমরা শুনছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওখান থেকে চলে আসলেন হযরত ইব্রাহিম। আবার যখন বাচ্চাটা বুলুগাতে হয়, কেউ বলছেন 11 বছর, 12 বছর, কেউ বলছে চলতে ফিরতে লেগেছে হযরত ইসমাইল। ইসমাইলের ব্যাপার যখন আসছে রে ভাই, সেই ইসমাইল কত বুর্দবার, ইসমাইলকে আল্লাহ কত জ্ঞান দিয়েছিলেন। সুবহানাল্লাহ। জবাই হয়ে যেত ধৈর্য যদি না ধরতো তাহলে। হযরত ইব্রাহিম আসছেন, বিবিকে হঠাৎ করে এসে বিবির সামনে যেয়ে এসে ছোট্ট বাচ্চাকে বলছি, বাবুরে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাচ্চাটাকে সামনে নিয়ে, যেই বাচ্চা বাপকে চিনে না, দেখেনি, হঠাৎ কেমন করে বলছে, আব্বু আব্বু, আপনি আমাকে করেন, করতে পারেন যেটা আপনাকে আপনার রব আদেশ করেছে, এটাও কথা বলে দেয়নি। তারপরে বলছেন সাতাজিদুনি, আপনি আমাকে পাবেন, আনকারিব, আপনি আমাকে পাবেন, খুবই জলদি আপনি আমাকে পাবেন। কার কাছে পাবেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আজ মেয়ে লোকেরা ওয়াজ শোনাচ্ছি আমি, আছে তো? আমি কিন্তু দেখতে পাই না, আছে? শুনবে গে খালারা? শুনছে? আলহামদুলিল্লাহ আছে। আর সুবহানাল্লাহ কইছে, আব্বু জান আপনি আমাকে করেন, কি করেন, আপনি যেটা নিজের স্বপ্নে দেখেছেন আপনি পালন করেন, আদেশ পালন করেন, আপনি ধৈর্যকারীদের মধ্যে আপনি আমাকে পাবেন। বাচ্চাটাকে নিয়ে চলে গেছে, বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে। শয়তান তখন তাড়াতাড়ি চলে যাচ্ছে, ও মা হাজেরা, তোমার কোখের ছেলে তুমি কি বরদাস্ত করতে পারবে? তুমি কি জানো তোমার ছেলেকে তোমার স্বামী কোন ঠেলিয়ে যাচ্ছে? তুমি কেমন তালিম দিয়েছো হাজেরা রে?
একবারও কহিলে না তুমি কে জি, তুমি কে আমার কাছে এসছো? ডাইরেক্ট কইছে আব্বু হাজরা তুমি কেমন তালিম দিয়েছো ছেলেকে, ছেলেকে কেমন শিক্ষা দিয়েছো রে হাজেরা। হাজেরা যেমন তেমন হাজেরা লাই রে মা, বুকের উপরে পাথর পাহাড় কেলিয়েছিল, বুকের উপরে পাহাড় কেলিয়েছিল। যখন খজুর উড়িয়ে যায়, যখন পানি উড়িয়ে গেল, তখন কি করবে? একবার ওই দিকে যাই এই দিকে যাই। যারা হজ উমরা করেছে, আমার বাপজি হজ করেছে, শ্রদ্ধেয় মঞ্জুর সাহেব দেখেছে সাফা মারওয়া 450 মিটার, সেই দৌড়তে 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 দেখছে হযরত জিবরাইলের পাখা। মুআররিখিন বলছেন সুবহানাল্লাহ, বইয়ে পাওয়া যায়, কিতাবে পাওয়া যায়, জিবরাইলের পাখা দিয়ে কিংবা তার এড়ি দিয়ে জমজম বহে গিয়েছে। ধৈর্য ধরেছে, 7 বার দৌড়ালছে। আল্লাহকে বলছেন, আল্লাহ আল্লাহ, আমার স্বামী তোমার ভরসায় রেখে গিয়েছিল গো, এই কচি বাচ্চাকে আমি শুয়াইয়া পানি খতম, খজুর খতম, আর কি করবো গো আল্লাহ? কোন পানিতে টুটি শুকিয়ে গিয়েছে, মুখ শুকিয়ে গিয়েছে, বাচ্চা পানি পানি করছে, আমি পানি না খেলে পরে আমার দুধ হবে না, আমি কেমন করে সেই বাচ্চাটাকে বাঁচাবো? আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে দেখছেন, হাজেরা চিন্তা করিও না, নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ, আমাকে যে মানছে তারও আমি নিঃশ্বাস চালাই, তাকেও আমি খাওয়াই, যে আমার ইবাদত করে না তাকেও আমি খাওয়াই, তারও নিঃশ্বাস চালাই। চালাই না জি? চালাইছে। যে আমার লোক যারা শুইতে গেছে ওরা আসুক চায় না আসুক, আমি ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ মেলাটি লোক আছে যারা শুইতে গিয়েছে, যে আরামের বিছানা ছেড়বার মন হয় না, ওই লোকটির কানে আমি কথাটি দিতে চাই, তুমি শুইতে শুইতে হোক না কেন কথাটি লাও, ইবরাত হাসিল করো কি আমি কি করছি আর আগেকার লোকেরা কি করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাইজান আমার, ভাইয়েরা আমার, ওই বাচ্চাটাকে মাকে যে বলছে, মারে তুমি তোমার বাচ্চাকে যেতে দিও না, যেতে দিও না, তুমি কি জানো কি করবে? বলে কুরবানি করতে নিয়ে যাইছে, জবাই করতে নিয়ে যাইছে। তখন হযরত হাজেরা কইছে, হাজেরা বলছেন, ও তুমি কে গো? তুমি কাজে বাধা দিতে আসিও না, সামনে থেকে সরে যাও, সরে যাও, আমার স্বামীকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও। যার আদেশে জবাই করতে নিয়ে যাচ্ছে, কুরবানি করতে নিয়ে যাচ্ছে, যে আদেশ করেছে সেই আমার ছেলে থেকে বড় জিনিস দিবে, হতে পারে জরুর বড় জিনিস দিবে, দেয়নি, দিয়েছে। ধৈর্য ধরলে হাজেরা যখন ওখান থেকে শর্মিন্দা হয়ে তখন বাচ্চাটার কাছে এসেছে, বাবুরে তুমি যাইও না, তুমি যাইও না, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। মায়ের আগে আমার জি আমার মায়ের আগে বলি কেমন সেই বাচ্চাটাকে তারবিয়ত শিখাচ্ছে, বাচ্চাটার কথা সুবহানাল্লাহ যেমন তেমন বাচ্চা নয়। হযরত ইসমাঈল যাবিহুল্লাহর মুখ থেকে কথা বাড়াইছে, কেমন করে কথা বাড়াইছে, ওগো তুমি কে আমার কাজে বাধা দিচ্ছ, আমাকে বাধা দিচ্ছ, সামনে থেকে সরে যাও, সরে যাও। ম্যাগ হচ্ছে নাকি? কি ব্যাপার জি, যখনই ওয়াজ করতে আসছি আলহামদুলিল্লাহ রহমত বরসিছে, রহমত আল্লাহ জি আলহামদুলিল্লাহ। তো যাই হোক যেটুকাই হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মায়ের আগে কথাটাকে বেঁধে দিই, বাঁধার মানে হলো কি, ওখান থেকে ইজাজত দিলে যাও, বাচ্চাটাকে জবাই হয় না, জান্নাতি দুম্বা এসে হাজির হয়েছে। আর যদি দুম্বা হাজির না হইতো হযরত ইব্রাহিম ইসমাইলকে জবাই করে দিত। আল্লাহ ওখান থেকে বলছেন কাদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, ইব্রাহিম তোমার স্বপ্নকে সত্য করেছো। ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, লাও লাও লাও, তোমাকে খুব সুন্দর আমি তোমাকে ফিদিয়া দিয়ে দিলাম, রেজাল্ট দিয়েছে। তো যাই হোক মসজিদের কিছু কাজ বাকি আছে, ইশারা হয়েছে, আর তার জন্য দুয়া লেওয়ার লেগেন কিছু কিছু দানের দরকার। দেখেন জি একটু টুকুর টাকুর রহমতের বারিশ শুরু হয়ে গেছে। মায়ের আগে আমার হারা হাদিস শুনেছি, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাইবে, মসজিদে এক প্যাকেট সিমেন্ট দিবে, দু প্যাকেট সিমেন্ট দিবে, এক পোড়া পট্টি দিবে, কিংবা এক বান্ডাল সারিয়া দিবে, এক ট্রলি ইট দিবে, কিছুই দিবে, একদিনকার মেহনতের টাকা দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উম্মতে মুহাম্মাদির লাগেন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা স্পেশাল তোহফা দিয়েছেন কি ওয়ার লাগেন আমি জান্নাতে ঘর বানাবো। এটা উম্মতে মুহাম্মাদি। কিন্তু তার আগে কি ছিল? তার আগে কি ছিল? জান্নাতে ঘর লিবার লাগেন প্রাণ দিয়েছিল, জান দিয়েছিল। আজ জান চাহিনি, সুবহানাল্লাহ, আজ প্রাণ চাহিনি।